নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে প্রতিদিন পৌঁছে যাই। কিভাবে আপনাদের ভালো রাখবো, কিভাবে সুস্থ রাখবো, কিভাবে সমস্যার থেকে সমাধান করব, এটাই কিন্তু আমার দীর্ঘ 26 বছর ধরে কিন্তু চিন্তাধারা। মানুষের জন্য যদি কিছু করতে পারি তাহলে কিন্তু নিজে শান্তি পাই যে না, মানুষের জন্য কিছু করেছি। কারণ মানুষের জন্য যদি আপনি কিছু করতে পারেন, দেখবেন এর থেকে বড় সুখ কিন্তু পৃথিবীতে আর কিছু নেই। একমাত্র সুখে থাকা, আনন্দে থাকা যায় যদি আপনি মানুষকে কিছু দিতে পারেন, মানুষের মুখে হাসি ফোটাতে পারেন। এর থেকে বড় সুখ পৃথিবীতে কিচ্ছু নেই, আমি বলবো একদম। তা যাই হোক, আজকে আপনাদের বলবো কি করে নিরন্তর অর্থ আসবে সেই নিয়ে আপনাদের আমি আজকে জানাবো, যেখান থেকে আপনাদের সবসময় অর্থটা যেন একভাবে নিরন্তরভাবে আসে তার জন্য আপনি কী করবেন অবশ্যই জানিয়ে দেবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবেই কিন্তু উপায়গুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, নিরন্তর অর্থ আসবে কিভাবে? দেখুন, সাতটি সুখের মধ্যে একটি সুখ হচ্ছে আমাদের অর্থ। সাতটি সুখের মধ্যে একটি সুখ হচ্ছে অর্থ। অর্থ থাকলে কিন্তু অনেক মানুষই কিন্তু দুঃখ থেকে বেরিয়ে আসতে পারে। অর্থ থাকলে কিন্তু সাতটি সুখের মধ্যেও কিন্তু আপনি ছটি সুখ কিন্তু আপনি বেছে নিতে পারেন। অর্থ, আমি জানি অর্থ কিছু না, কিন্তু অর্থ দিয়ে কিন্তু অনেক সুখ শান্তি বহু মানুষ কিন্তু অর্জন করছে এখনকার দিনে। তা সেই ক্ষেত্রে বলবো অর্থ যদি থাকে কষ্টটা অনেক কমে যায়, দুঃখের ভারটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যায়। তা সেই কারণে আপনি কি করবেন, নিরন্তর অর্থ আসার জন্যে কি করবেন, বা আপনি সুখী পরিবার হিসাবে যে আপনি জীবনটা কাটাবেন তার জন্য আপনি কি করবেন, তার জন্য কিন্তু অর্থের প্রয়োজন, তাই না? সেই কারণে বলবো অর্থ যাতে সব সময় আপনার কাছে আসে সেই জন্য আপনি কি করবেন। দেখেন, একটি ভালো শুভ দিন দেখে আপনি একটি দক্ষিণাবতী শঙ্খ, দক্ষিণাবতী শঙ্খ আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, একটি দক্ষিণাবতী শঙ্খ আর একটি শ্রীযন্ত্রম। শ্রীযন্ত্রমের কথা আমি আরও অনেকবার বলেছি বাস্তুর জন্যে, ঠিক আছে? একটি দক্ষিণাবতী শঙ্খ আর একটি শ্রীযন্ত্রম আপনি যদি বাড়িতে স্থাপিত করেন একটি ভালো দিন দেখে, শুভ দিন দেখে, বা এই জামাই ষষ্ঠী উপলক্ষেও যদি আপনি স্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই নিরন্তর অর্থ আসার জায়গাটা কিন্তু আপনাদের হবে। যাদের মনে করছেন অর্থ কিছুদিন আসছে আবার স্টপ হয়ে যাচ্ছে, অর্থ একভাবে আসছে না, অর্থকে একভাবে যদি আপনি নিরন্তর চান তাহলে কিন্তু আপনাকে এই শ্রীযন্ত্রম আর দক্ষিণাবতী শঙ্খ অবশ্যই আপনাকে ঠাকুর ঘরে স্থাপিত করতে হবে। তার সাথে বলবো আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটি রূপোর ত্রিকোণ পাত তৈরি করতে হবে। রূপোর একটি ত্রিকোণ পাত, একটি রূপোর একটি ত্রিকোণ পাত তৈরি করবেন। সেই পাতটি তৈরি করে একটি ভালো দিন দেখে আপনি গলায় ধারণ করবেন লকেট হিসাবে, ঠিক আছে? আর যদি মনে করেন আপনি গলায় ধারণ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মাথার বালিশের নিচে রাখতে পারেন, বা আপনার গদির নিচে রাখতে পারেন, বা আপনার নিজের কাছেও কোনো একটা জায়গায় কিন্তু পার্সে বা মানিব্যাগে এরকম জায়গাও কিন্তু আপনি রাখতে পারেন রূপোর একটি ত্রিকোণ। এই তিনটে জিনিস যদি আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একদম নিরন্তরভাবে যে অর্থ আসার জায়গাটা এই স্টপ হয়ে যায়, সাইলেন্স হয়ে যায়, অর্থ সেভাবে মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না, তাতে কি হয়, কোনো মতে চলছে, যেই পয়সাটা আসছে সেটা দিয়ে আবার চলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার আসছে, আবার চলছে, এইভাবে হয়তো ভগবান চালিয়ে দিচ্ছে, অবশ্যই চালিয়ে দিচ্ছে। কিন্তু তার সত্ত্বেও বলবো নিরন্তর অর্থ।